আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিন মতন আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়াল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠাইলে, অর্থাৎ মূল্যবান রেমিটেন্স পাঠালে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালের তুলনায় আজকে কিন্তু রিয়েল রেট সামান্য একটু কমে গেছে, তারপরও প্রায় প্রতিটা ডিজিটাল ওয়ালেট অ্যাপ ব্যাংকে 32 টাকার উপরে আজকে রেট দিচ্ছে। সো এখন আমি সর্বপ্রথম জানিয়ে দেবো ইউরোপে ওয়ালেট রেট সম্পর্কে। অর্থাৎ ইউরোপে ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দেবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 66 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে 32 টাকা 19 পয়সা এবং নামের উপর টাকা পাঠালে দিবে 31 টাকা 51 পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে 31 টাকা 63 পয়সা এবং বিকাশ থেকে দিবে 31 টাকা 51 পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে 31 টাকা 66 পয়সা। টিকমো অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 98 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 62 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 11 পয়সা পর্যন্ত। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 08 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 66 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 09 পয়সা। মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 16 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 61 পয়সা এবং বিকাশে দিবে 31 টাকা 90 পয়সা। ইনজাজ আজকে আপনাদের রেট দিবে 32 টাকা 10 পয়সা পর্যন্ত। আলনিমা পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 85 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 85 পয়সা পর্যন্ত। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 04 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 59 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা পর্যন্ত। বিনিওয়ালা আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 81 পয়সা পর্যন্ত এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 81 পয়সা পর্যন্ত। এসএনবি কুইক পে আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 66 পয়সা। তাহলে আল্লাজি আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 49 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 68 পয়সা পর্যন্ত। টেলিমানি আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 65 পয়সা। ফ্রেন্ডিপে আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 76 পয়সা পর্যন্ত। সর্বশেষ জানিয়ে দিবে ফাওরি স্মার্ট আজকে আপনাদের রেট দিবে 32 টাকা 20 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, এই ছিল সৌদি আরব কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড ব্যাংকের রিয়েল রেট সম্পর্কে। যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল আবার সৌদি আরব নতুন রিয়েল রেট সম্পর্কে নতুন আপডেট নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।